Welcome to.
আজকে আমরা ella ছেড়ে চলে যাচ্ছি mirissa, আর আজকে ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি, বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি।
বেরিয়ে গেছি আমরা, এখন এইট ফিফটি টু বাজে, বাস স্ট্যান্ডে যাচ্ছি, দুশো মিটার মাত্র হেঁটে যাচ্ছি। এক্স্যাক্ট টাইমিং জানি না আমরা, ওরাও জানে না, নটা সাড়ে নটা হলো একটা অ্যাপ্রক্স টাইমিং। তো এইট ফিফটি টু বাজে, তো এই জন্য আমরা আপনাদের সাথে এখন অত গল্প করতে পারছি না। Hello everyone, welcome back to my channel Uronchondi Meghna. আজকে হলো twenty seventh April two thousand twenty four. আজকে ফাইনালি আমরা চলে যাব mirissa. এখন বাজে হলো সকাল নটা দশ। আমরা এইট ফিফটি টু নাগাদ বেরিয়ে বাস স্ট্যান্ডে চলে এসেছি হেঁটে, মাত্র দুশো মিটার হাঁটতে হবে। আর এবার আমরা ওয়েট করছি বাসের জন্য। এখানে না অনেক প্রাইভেট এরকম ছোটো ছোটো গাড়ি আছে, ওরা এসে বলবে যে ছ হাজার এলকেআর বা পাঁচ হাজার এলকেআরে আমরা আপনাকে ডিরেক্টলি mirissa পৌঁছে দেবো। বাট আমি বলবো এটা না করতে, কেন যে বাজেটে ঘোরার জন্য আপনারা ওয়েট করে যান, অনেক বাস আছে, একবারে বাসে করে পৌঁছে যাবেন মাতারা, অ্যান্ড then মাতারা থেকে আপনারা চেঞ্জ করে চলে যেতে পারেন mirissa. বাই চান্স যদি ডিরেক্ট বাস আসে তাহলে ডিরেক্ট বাসে করে আপনারা চলে যেতে পারেন mirissa.
বাস স্ট্যান্ডে পৌঁছে দেখলাম বাসের একটা টাইম টেবিল দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু এক্স্যাক্টলি ফলো হয় না।
সবকটা ভিডিও কিন্তু তাহলে দেখতে থাকবেন অ্যান্ড সবকটা এপিসোড দেখে নেবেন Sri Lanka র প্লেলিস্টে। কোনো কিছু মিস করলেও কোনো অসুবিধা নেই, কেন যে প্লেলিস্ট তৈরি করে রাখলাম। আপনাদের এবার কাজটা হলো সবকটা ভিডিওজ লাইক করা, শেয়ার করা অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। এবার আজকের ব্লগটা দেখতে থাকুন।
এই বাস আসে একদম ভোরে, আর আমরা উঠেই দেখলাম কোনো সিট নেই। দু ঘন্টা এই ভিড় বাসে দাঁড়ানোর পর ফাইনালি পেয়েছিলাম সিট। প্রথম দিকে ছিল এল্লার পাহাড়ি রাস্তা, আর তার উপরে ড্রাইভার যেভাবে চালাচ্ছিল সে ফোন বার করা অসম্ভব। সেই দু ঘন্টা পর যখন বসতে পেলাম, ফাইনালি সমুদ্র দেখতে পেলাম। কি সুন্দর দেখুন মাছ বিক্রি হচ্ছে, আর দূরে সমুদ্র দেখা যাচ্ছে। কিন্তু মাতারা পৌঁছাতে ছিল এখনো অনেক টাইম।
উঠেছিলাম আমরা বাসে এক্স্যাক্ট নটা কুড়িতে, আর আমরা এখন এসে পৌঁছেছি মাতারা। এখন বাজে হলো ওয়ান ফিফটি ওয়ান দুপুরবেলা। আর পিছনে ভিউটা দেখিয়ে দিই, এরম টাইপের বাস স্টপ বা এরম টাইপের বাস স্টেশন, বাস স্ট্যান্ড আমি কোথাও দেখিনি। পিছনটা দেখুন, পিছনটা কিন্তু টানা সমুদ্র। আমরা যে দেখতে দেখতেও আসছিলাম পুরো সমুদ্র, কিন্তু বাস যা চালাচ্ছিল আর যা ভিড় ছিল, আমি কিচ্ছু ফুটেজ নিতে পারিনি, একটু নিয়েছি, ওটাই আপনাদের দেখাতে পারবো। হ্যাঁ, ভাড়া কত করে নিল? আমাদের এক একজনের ভাড়া নিল হলো এক হাজার কুড়ি এলকেআর, তো দুজনের পড়েছে দু হাজার চল্লিশ L K R, two zero four zero L K R. এবার আমরা চলে যাব mirissa. আমরা একবার পিকমি অ্যাপটা দেখবো যে ওখানে কত দেখাচ্ছে, নাহলে লোকাল কিছু করেই যাব। ততক্ষণ আপনাদেরকে এখান থেকে ভিউটা একটু দেখিয়ে দিই।
আমার আবার একটু colombo colombo ফিল হচ্ছে, কেন যে সাউথের দিকে এসেছি, তো এবার আবার সেই সমুদ্র ব্যাপারটা পাচ্ছি। colombo তেও যেমন স্কাইলাইনটা থাকে, বোঝা যায় যে সমুদ্র, তারপরে দোকানগুলো যেমন থাকে পরপর পরপর পরপর, পুরো ওরমই লাগছে।
আমরা পৌঁছে গেছি mirissa. আর মিরিসাতে ঢুকতে না ঢুকতেই দেখতে পাবেন ভর্তি গ্রাফিটি, ডিফারেন্ট টাইপের হোটেলস, ভাইবটা পুরোপুরি আলাদা। আর এবার আমরা পৌঁছে গেছি আমাদের এয়ারবিএনবিতে।
বেশিক্ষণ লাগেনি, মাতারার থেকে বেশি দূরে না, আমরা পৌঁছে গেছি আমাদের এয়ারবিএনবিতে। জায়গাটার নাম হলো কিসমত রেস্ট, মিরিসাতে, একদম বিচের কাছে। আমি একবার আপনাদেরকে পুরো ট্যুর দিয়ে দিচ্ছি।
কিসমেট রেস্ট মিরিসাতে, বিচের একদমই কাছে। আমরা এসি রুম বুক করেছিলাম। প্রথমে বুক করেছিলাম এক রাতের জন্য, পরে সেটা দু রাত করে নিই। কত নিয়েছে পার নাইট এয়ারবিএনবি অ্যাপে সেটা আমি ওপরে দিয়ে দিলাম স্ক্রিনে। এইটা হলো এন্ট্রেন্স। ঢুকেই একটা খুব সুন্দর বাগান, যেখানে বার কাউন্টার আছে as well as normal sitting area আছে। বাগানটা খুবই সুন্দর, কত ফুল দেখুন। আর এইদিকে যে ফেন্সিংটা দেওয়া আছে, ডান দিকে গেলেই হলো ওখানকার ডাইনিং এরিয়া।
আমাদের রুমটা হলো ঢুকেই যেটা, ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে আমি একটু নিজে দেখে নিই। আমাদের রুম হলো একদম রাস্তার ওপরে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখান দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম, তো এখানে যেই বারটা, ঠিক তার অপোজিটেই যে রুমটা, এটা হলো আমাদের রুম। এই যে এটা হলো আমাদের রুম। তো এইটাতে দিয়ে আমরা দরজাটা দিয়ে এন্ট্রেন্স করলাম। এন্ট্রেন্স করেই এখানে একটা আনলা, ইন্ডিয়ানসদের মতন এদেরও খুব আনলার শখ আমি দেখছি। এখানে আছে আয়না, এখানে একটা চেয়ার দেয়া আছে। আর এখানে কিন্তু খুব কাঠের জিনিস, যেখানেই আমরা যাচ্ছি ভালো কাঠের জিনিস, কোথাও ওই মডার্ন টাইপের রট আয়রন বা স্টিলের জিনিস আমি দেখিনি, সবই কাঠের। এখানে হলো একটা কিচেনের টাইপের এরিয়া, যেমন ওয়ান আরকেতে হয় কিচেনের এরিয়া, আমাদের দরকার নেই, বাট এখানে চিমনি আছে। এটা অ্যাকচুয়ালি যদি ইন্ডাকশন ফিন্ডাকশন কারো রাখার থাকে, এখানে একটা সিঙ্ক আছে, সিঙ্ক আছে, চপিং বোর্ডও দিয়েছে, বাট আমাদের কোনোটাই লাগবে না, তো আমরা এটা অ্যাজ লাগেজ র্যাক ইউজ করব। অ্যান্ড এটা হলো বেড, বেশ ভালোই বানানো, পরে ভালোভাবে চেক করতে হবে, কারণ আমি আবার খুব একটু পিটপিটে আছি, আমার একটু দেখতে হয় অন্য কারোর যদি চুল পড়ে থাকে বা কিছু, মানে আমি জানি না আমার কেমন একটা হয় একটু কিছু লেগে থাকলেও। এখানে একটা বেডসাইড টেবিল আছে, এখানে কার্টেন দিয়ে বাইরে দেখা যাচ্ছে। ওকে, অ্যান্ড এসি, এসি এই যে এটাতে আমরা সব থেকে বেশি খুশি, কেন ঢুকে রুমটা একদম ঠান্ডা ঠান্ডা। আর এবার ওয়াশরুমটা দেখে নিই।
ওকে, ওয়াশরুমটা আহামরি না, অন্য জায়গাগুলোতে যেমন ওয়াশরুমটা ঘ্যামা ছিল, বা নর্মাল ওয়াশরুম।
ওয়াশরুমটা পরিষ্কার, কিন্তু একটু পুরোনো টাইপের দেখতে, কিন্তু এমনি সব ঠিকই আছে। গিজার আছে, কিন্তু এখানকার ওয়েদারে লাগবে না। ডাব্লিউসি আছে, বেসিন আছে, সবই আছে।
আমি কিন্তু এই Airbnb লিঙ্কটা এখানেও দিয়ে দিচ্ছি আর ডেসক্রিপশন বক্সেও থাকবে। এইটাতে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে। তো এখানে দেখুন টাইমটা দেওয়া আছে, সকাল সাড়ে আটটা থেকে এগারোটার মধ্যে ব্রেকফাস্ট সার্ভ হবে।
whale watching জন্য অ্যাজ ওয়েল অ্যাজ ট্যাক্সি সার্ভিসের জন্য লাস্ট দিনের জন্য আমরা ভাবছি এনাদের থেকেই সার্ভিস নেব। তো এখানে কন্ট্যাক্ট নাম্বারটাও থাকলো, আপনারা যদি চান এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবার ছিল পালা আমার সব থেকে ফেভারিট জায়গা, সেটা হলো সমুদ্র দেখার। দূর থেকেই দেখে বুঝতে পারছেন mirissa beach কতটা সুন্দর। আমরা এসেছিলাম লাঞ্চ করতে, আর তার মধ্যেই আকাশের অবস্থা দেখুন। লাঞ্চ তো বেশ ভালোই করলাম। একটা নিলাম ফিশ বার্গার আর তার সাথে ছিল সি ফুড পোকে। কিন্তু এরপর বিচে যাওয়াটা আর আজ হলোই না।
আমরা এখানে জেনে দেখলাম যে বিচে যাব কি যাব না। তো এনারা বলছে যে এখন যেই লেভেলের বৃষ্টি হলো আর এখনো মেঘ যা অবস্থায়, এই সময় বিচে যাওয়াটা রিস্কি হয়ে যাবে। তো দেখি কি করা যায়।
এই জায়গাটার নাম হলো ক্যাপিবারা, আর এখানে আমরা লাঞ্চ করতে এসেছিলাম। অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা রুমে যাওয়ারই সিদ্ধান্ত নিলাম। এখন ভাবছি ভাগ্যিস আগের রাতে অত জোরে বৃষ্টিটা হয়েছিল, তাই জন্যই দেখুন আজকে আকাশটা কি পরিষ্কার। আর আজকে আকাশটা এরম পরিষ্কারও দরকার, কারণ আজকে আমরা চলে যাচ্ছি whale watching করতে।
আজকে হলো twenty eight April two thousand twenty four আর আজকে আছি আমরা মিরিসাতে। আমাদের অ্যাকচুয়ালি আজকে mirissa থেকে চেক আউট করে যাওয়ার কথা ছিল আর bentota তে চলে যাওয়ার কথা ছিল, ওখানে চেক ইন করবো। কিন্তু কালকে বৃষ্টির জন্য বিচের যে সানসেটের ভিউ কিচ্ছু পাইনি, তাই জন্য আমরা ভাবলাম যে আর mirissa জায়গাটা কিন্তু বেশ ভালো। আজকে আমরা চলে যাচ্ছি সকাল সকাল, এখন বাজে হলো সাড়ে ছটা। আমাদের টুকটুক এসে গেছে আর আমরা আজকে চলে যাচ্ছি whale watching করতে। whale watching কোথা থেকে বুকিং করেছি? আমাদের যে Airbnb যে ওনার ছিলেন উনি বললেন যে আমাদের থেকে বুকিং করুন, আমার কাজিনের অ্যান্ড ওরা ফিশারম্যান, তো দেখাতে অনেক ইজি হবে because ওরা বোঝে কখন কোথায় থাকবে। কত করে পড়েছে ডলার্সে বলতে গেলে ফর্টি ডলার্স। আমাদের যে প্রাইসটা বলেছে এলকেআরে সেটা হলো আমাদের দুজনের মিলে twenty seven thousand L K R. আমি স্ক্রিনে দিয়ে দিলাম twenty seven thousand L K R. এটা কিন্তু খুব বেশি না, আপনারা কনভার্ট করে দেখতে পারেন, because এটা কিন্তু whale watching. At the same time অন্য জায়গায় কিন্তু অনেক বেশি চাইছে, সেই অনুযায়ী আমি বলবো এই জায়গাটা রিজনেবল। আর একটা জিনিস, ব্রেকফাস্ট কিন্তু ইনক্লুডেড থাকবে, আমরা জানি না কি দেবে, গিয়ে দেখবো কি দিচ্ছে। তো চলুন যাওয়া যাক আর আজকের whale watching আর আজকের দিনটা শুরু করা যাক।
যারা আমার colombo সিটি ট্যুরের ভিডিওটা দেখেছিলেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি সমুদ্র কতটা ভালোবাসি। সমুদ্র, পাহাড় সবই আমার খুব পছন্দের জিনিস, কিন্তু কেউ যদি বলে আমাকে দুটোর মধ্যে চুজ করতে, আমি কোনোদিনই সমুদ্রকে ছেড়ে তার উপরে পাহাড় চুজ করতে পারবো না। আমাদের Airbnb থেকে টুকটুক আমাদের ফ্রি রাইড দিল ডক পর্যন্ত, আর এসে দেখি যেমন নীল আকাশ ওরমই নীল জল, আর তার সাথে কত বিভিন্ন ধরনের ভেসেলস দাঁড়িয়ে আছে।
পুরো নীল জল, আমার এত ভালো লাগছে।
সত্যি অপূর্ব সুন্দর লাগছিল। জলটা যেমন নীল, আর সূর্য এই নীল জলকে পুরো মুক্তোর মতন ঝলমলে করেছিল। এই সমুদ্রের জার্নি স্টার্ট হওয়ার আগেই বোটে সবাইকে দেওয়া হবে সি সিকনেসের ট্যাবলেট। আসলে কিন্তু এটা সমুদ্র না, এটা হলো মহাসাগর, এটা হলো the Indian ocean. এরপর দেওয়া শুরু হলো ব্রেকফাস্ট।
খাবারে দিয়েছে এইটা
সব থেকে প্রথমে দিয়ে গেছে এই বক্সটা, যেটার মধ্যে আছে একটা হটডগ, ভেজ আর তার সাথে ভেজ স্যান্ডউইচ।
যথেষ্ট ভালো, আর তার সাথে কেক ছিল, বাট আমি আর রনের তো কেক প্রেফার করি না, তো আমরা কেকটা নিইনি, সবাই নিয়েছে। বেশ অনেকটা বড় বড় করে কিন্তু সাইজ দিয়েছে। তো এত কিছু সব থেকে প্রথমে এসে দিয়ে যাবে জলের বোতল আর বক্স, কেক, তারপরে কলা, ওয়াটারমেলন, এগুলো দিচ্ছে।
আমরা এখন এই মহাসাগরের এমন এক জায়গায় পৌঁছে গেছি যে কোনো ভূমি দেখা যাচ্ছে না। এখনকার এই মেট্রিক্সে আমরা আমাদের জীবন নিয়ে খুব ব্যস্ত, কিন্তু এই ব্যস্ত জীবনের থেকেও সময় বার করে কিন্তু আমরা সবসময় প্রকৃতির কাছেই যেতে চাই। বলবো রনিত আর আমার এবারে ভাগ্যটা ভালো ছিল, কাউকে শুনিনি যে এক ঘন্টার মধ্যেই WHALE দেখা যায়। হ্যাঁ, আমরা blue whale দেখতে পাইনি, আমরা দেখতে পেয়েছিলাম fin whales.
জানি না আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারবেন, কিন্তু সেবার আমাদের ভাগ্য ভালো ছিল কি পাঁচ থেকে ছবার এই fin whale কিন্তু জলের ওপরে এসছিল। আসে ওরা খুবই কম কটা সেকেন্ডের জন্য, দিয়ে আবার চলে যায় জলের খুব গভীরে। আমি যতটা পেরেছি জুম করে আপনাদের দেখালাম। আর এইটা বলে দিই যে fin whale হলো এই পৃথিবীর দ্বিতীয়তম সবথেকে বড় WHALE. এই বোটে আমরা যারা যারা ছিলাম আমরা খুবই খুশি ছিলাম, আর আমরা জানতাম না একটু পরে আমাদের খুশি আরও বেড়ে যাবে, কারণ আমি গোয়াতে ডলফিনস দেখেছিলাম, কিন্তু এত ডলফিনস একসাথে এই প্রথমবার দেখলাম। কোনো কিছু ভিডিওতে দেখা আর নিজের চোখে দেখায় কিন্তু অনেক ডিফারেন্স আছে। সামনে থেকে কিন্তু আরও অপূর্ব সুন্দর লেগেছে WHALE আর ডলফিন। এইগুলো দেখার পর আমরা ফেরত যাওয়া শুরু করলাম হারবারের দিকে। এখন তো আরও রোদ্দুর, আর এই রোদ্দুরে এই নীল জল আরও সুন্দর লাগছিল।
দারুণ গেল আজকের দিনটা, স্টার্টিংটা অ্যাটলিস্ট দারুণ হয়েছে। ঘ্যামা ঘ্যামা whale watching হলো as well as dolphin watching, দুটোই দারুণ হলো। সকাল কটা বাজে এখন? কটা বাজে রে? সকাল নটা পনেরো বাজে, কিন্তু রোদের তাপ মনে হচ্ছে যেন দুপুর বারোটা একটা, এত এত রোদের তাপ। এবার আমাদের যিনি এনেছিলেন টুকটুকে করে তাকে আমরা খুঁজবো, because তার সাথেই আমরা ফেরত যাব। এসে গেছি আমরা, খুব খুব মজা হয়েছে। আমরা fin whale দেখতে পেয়েছিলাম। dolphin watching আমি গোয়াতে করেছিলাম, বাট WHALE ওয়াচিংটা একটা অন্যই ব্যাপার। ভাবতে পারছেন, WHALE, ডলফিন তো তবু আপনি পার পর্যন্ত দেখতে পাবেন। এই রিসেন্টলি আমরা ডায়মন্ড হারবার গেছিলাম, ওখানে গঙ্গার যে ডলফিন ওটা দেখতে পেয়েছিলাম, বাট WHALE, WHALE দেখতে পেরেছি, ভাবতে পারছেন? খুব মজা হয়েছে। আমাদের যে বোট ছিল, যারা গাইড ছিলেন খুব ভালো, খুব ফ্রেন্ডলি, ওদের গাইডেন্স একদম ঠিক, ওরা যেই দিকে নিয়ে গেছে এক্স্যাক্টলি ওখানে ওখানে আমরা কিন্তু দেখতে পেয়েছি। আর WHALE আমরা একবার দেখিনি, WHALE আমরা অনেকক্ষণ ধরে দেখেছি। তারপরে আরো একটু এগিয়ে নিয়ে গেল আরো সমুদ্রের ভেতরে, ওখানে ডলফিন পুরো ছড়াছড়ি, অনেক ডলফিন দেখেছি। ফাইনালি আমরা ফিরেছি, আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের। টাচউড, আমরা বলবো লাক ভালো, আমাদের বললো ভেরি লাকি, আমাকে এসে বলেছিল। কেন আমরা গিয়েই, আমাদের কোনো অনেকজনকে ওয়েট করতে হয় WHALE দেখার জন্য, আমরা গিয়েই WHALE দেখতে পেয়ে গেছি সমুদ্রের মাঝখানে গিয়ে। এবারে আমরা একটু বিচে যাব আর আপনাদেরকে বিচের সকালের লুকটা দেবো। তো চলুন যাওয়া যাক বিচে।
বেরিয়ে পড়েছি, এখন বাজে হলো এগারোটা দশ। আমাদের একদম কাছে, মানে খুবই খুবই ভালো এয়ারবিএনবিতে আমরা আছি। হোস্ট ফার্স্ট অফ অল খুবই ফ্রেন্ডলি, হোস্টের আন্ডারে যে আছে, মানে সে ওখানে কিচেনে কাজ করে, সে তো একটা বাচ্চা ছেলে, খুবই ফ্রেন্ডলি। এমনি সব কিছুই কাছে, সুপার মার্কেট কাছে, রেস্টুরেন্টস কাছে, বিচ কাছে, তো কোনো অসুবিধা হচ্ছে না।
জলটা মারাত্মক পরিষ্কার, পুরো মানে কোনো ময়লা নেই, পুরো ক্রিস্টাল ক্লিয়ার জল, একদম পুরো নিচও দেখা যাচ্ছে। আমাদের দীঘাতে যেমন যেত বে অফ বেঙ্গলের জলের রংটা আলাদা, তো মানে মাটি বেশি যেটাকে বলে সেডিমেন্ট, তাই জন্য কি হয় যে বালিটা বেশি দেখা যায় বা কাদাটা বেশি দেখা যায়। এখানে গোয়ার মতন, গোয়াতে যেমন কোলমার সাউথ গোয়ার দিকটায় যেমন আপনি পুরো দেখতে পাবেন নিচ পর্যন্ত পুরো ক্লিয়ার, পুরো দেখা যাচ্ছে। দারুণ মজা আসছে, জাস্ট দারুণ মজা আসছে। mirissa beach টা এত সুন্দর, রাতে বোঝা যায়নি, এখন বুঝতে পারছি দারুণ সুন্দর। চোখে আমি যতটা সুন্দর দেখছি বিচটা, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে আমি ভিডিও থ্রু বোঝাতে পারবো না, মানে এত সুন্দর বিচ।
আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমরা মানুষরা সমুদ্রের প্রতি এত আকৃষ্ট কেন? আমি বিশ্বাস করি যে জীবন যেহেতু মহাসাগরের থেকে এসেছে, তাই এর প্রতি আমাদের একটি প্রাকৃতিক আকর্ষণ রয়েছে।
আমরা কিন্তু তাহলে প্যারট যে রকটা ওটাই যাচ্ছি না। কারণটা কি? কারণটা হলো যে ওটা পুরো জলের মধ্যেই, তাহলে আমাকে একা যেতে হবে, কেন যে দড়ি দেওয়া আছে, দড়ি ধরে ধরে। আর রনিত পুরো ভিজবে না, ওর কাছে গ্যাজেটসও আছে, আমাদের কোথাও রাখার জায়গা নেই, কোনো লকার নেই বা কিছু নেই এখানে, ওই সিস্টেমটাই নেই যে রাখতে পারবো। কিন্তু আমরা ওখানে কিন্তু যেতে পারছি না, because ওটা পুরো জলের নিচে দিয়ে যেতে হবে, মানে জলের মধ্যে দিয়ে দড়ি ধরে ধরে তারপরে যেতে হবে।
parrot রকে আমরা আর গেলাম না, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম দূর থেকে। এবার আমরা এগিয়ে যাচ্ছি coconut tree hill এর দিকে। কলকাতাতে থাকি আর বিচে যাইনি সেটা হতে পারে না। কলকাতা, গোয়া, মুম্বাই আমি কিন্তু অনেক বিচেই গেছি, ইনফ্যাক্ট চেন্নাইতেও। কিন্তু সত্যি বলবো, mirissa বিচের মতন এত সুন্দর বিচ আমি আজ পর্যন্ত দেখিনি।
মেন mirissa beach থেকে যে কোকোনাট ভিউ পয়েন্টটা পর্যন্ত আসার যে জায়গাটা, যদি আপনি বিচের ওপর দিয়ে আসেন একটু খটোমটো, কেন এখন জল অনেক এগিয়ে এসছে। তো একবার বিচ, একবার পাথর, আবার বিচ, আবার পাথর, কিন্তু যেটা বিচ জল পুরো এসে যাচ্ছে, তো পুরো ভিজে ভিজে যেতে হচ্ছে। কিন্তু আপনাকে ওটা প্রিপেয়ার থাকতে হবে, বিচ দিয়ে গেলে পুরো ভিজে ভিজে যেতে হবে। তো বিচের রাস্তাটা এতটাই খারাপ যে আমাদেরকে অনেকটা চলে গেছিলাম, মানে আর একটু, মানে আর দু মিনিটের রাস্তায় হাঁটলে কোকোনাট এই হিলটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু এত রাস্তা বাজে কেন যে পুরো জলে ঢাকা, এবারে আর কোনো যাওয়ার উপায় নেই। তাই জন্য আমরা একটা সেই বাড়ির ড্রেনের ওপর দিয়ে বেরিয়ে তারপরে ফাইনালি বাইরে দিয়ে কোকোনাট হিলের এখানে ঢুকছি। তো একটু উঠে এসেই সিঁড়িতে লেখা আছে coconut hill tree, sorry coconut tree hill. তো আমরা ওখানে যাচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে অনেকটাই উঠতে হবে।
আমার গন্তব্য মন্তব্য। পৌঁছে গেছি আমরা coconut tree hill and এখন আমরা বসে আছি, সানসেট দেখব। আমরা তো parrot rock এ গেলাম না, আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা একদম জলে ভিজে ভিজে যেতে চান, মাথা পর্যন্ত জল নিয়ে তারা যেতে পারেন। আর তাছাড়া সিক্রেট বিচেও যাইনি। মেন হলো coconut tree hill, এটা খুবই পপুলার। এখানে এসে ছবি তোলা হলো, একটু ঘুরলাম। এখন আমরা বসে আছি, হাওয়া দিচ্ছে আর সানসেটের ওয়েট করছি। খুব সুন্দর ভিউটা। mirissa কিন্তু পুরোপুরি রিল্যাক্সের জন্য। আমি এটা বলতে পারি যে mirissa লাস্টে রেখে খুব ভালো করেছি, কেন যে সেই colombo র থেকে শুরু করে আমরা থ্রু আউট পুরো চড়ে বেরিয়েছি sri lanka, আর লাস্টে মিরিসার দিন আমরা আর কোনো সাইট সিইং করিনি, পুরো বডিকে রিল্যাক্স করেছি বিচে অ্যান্ড ট্যানও। Sri lanka তে তাহলে এটা হলো আমাদের লাস্ট সানসেট, অ্যাটলিস্ট এই বছরের জন্য, এই বারের জন্য, because কালকে আমরা ফিরে যাচ্ছি ইন্ডিয়াতে। তো লাস্ট সানসেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Sri lanka র। আজকে হলো twenty eight April two thousand twenty four.
না, আমরা কিন্তু এয়ারবিএনবিতে ফিরিনি। পুরোটা দিনই আমরা কাটালাম বিচে, অনেক সুন্দর এক্সপিরিয়েন্স করলাম, কিন্তু এবার পালা আমাদের ভারতে ফেরার।
আজকের রাতটা এখানেই শেষ হচ্ছে, কালকে আমরা ফিরে যাচ্ছি আমাদের নিজেদের দেশে ইন্ডিয়া। তো আজকের রাতটা এই পর্যন্তই থাকলো। খুব ঘুম পেয়েছে, আমাদের চোখ দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন চোখ ভারী হয়ে আছে। তো গুড নাইট,
কি লাস্ট ক্লিপে আমায় মিস করলেন? চিন্তা করবেন না, sri lanka সিরিজে কত খরচা হয়েছে সেইটা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।
এখন যাই, টাটা।